নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের চটপট একটা রান্না করে দেখাবো, সেটা হলো মুরগির মাংসের খিচুড়ি। খুব সহজভাবে দেখিয়ে দেব এবং খুব চটজলদি হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলুন আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে চাল ডাল তো লাগবেই খিচুড়িতে, সমপরিমাণ চাল ডাল নিয়েছি, যেটুকু ডাল নিয়েছি সেটুকু চাল নিয়েছি। আর লাগবে চিকেন তো লাগবেই, চিকেনটা খুব বড়ও করিনি খুব ছোটও করিনি, মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কোনো বাটা মশলা দেব না, সব মশলাগুলো কুচিয়ে নিয়েছি। আদা কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ তো লাগবেই, আর লাগবে সরিষার তেল। অবশ্যই খিচুড়িটা সরিষার তেলে করতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো গোটা জিরে। কোনো মশলার বাটাবটি ঝামেলার ভেতরে যাব না, একদম সহজভাবে রেসিপিটা দেখাবো। গোটা জিরে, গোটা তেজপাতা, মানে তেজপাতা আর কি দিয়েছি, আর গোটা গরম মশলা খুব ভালো করে ফোড়ন করে নিয়েছি। এবার দিয়ে দেবো এতে আদা কুচি। আদা কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর ভেতরে দিয়ে দেবো চিকেন। চিকেনটা আগে আমি তেলের সঙ্গে ভেজে নিচ্ছি, কারণ চিকেনের ভেতরে মশলার যে ফ্লেভারটা খুব ভালোভাবে চলে যাবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। আপনারা এইভাবে করে দেখবেন। শুধু যদি মাংস রান্না করতে চান এইভাবে মাংসটা রান্না করে দেখবেন, খেতে ভীষণ টেস্টি লাগবে, মনে হবে দেশি মুরগির মাংস খাচ্ছি। তাহলে বন্ধুরা মাংসটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, মশলার ফ্লেভার কিন্তু খুব ভালোভাবে এর ভেতরে চলে যায়। এজন্য আমি মাংসটা আগে ফোড়ন দিয়ে ভাজা করে নিচ্ছি। এবার এর ভেতরে একে একে আমরা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও কিছু সময় নাড়িয়ে ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিকেন কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার কুচানো মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, সরি আদা তো আগে দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার মশলার সঙ্গে মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। মানে কষাতে কষাতে মাংসটা প্রায় রান্না হয়ে যাবে 80%। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি কিন্তু কোনো গুঁড়ো মশলাও ইউজ করব না। আপনারা যদি ইউজ করতে চান জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো ইউজ করতে পারেন। তবে আমি এখানে খুব কম মশলা দিয়ে খিচুড়িটা রান্না করব, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হবে। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি এবার ঢেকে 10 মিনিট মতো কষিয়ে নেব। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি মাংসটা কতটা কষানো হয়ে গেছে।
মাংস কিন্তু প্রায় 80% মতো কষানো হয়ে গেছে। এবার এর সঙ্গে সেই চাল আর ডালটা দিতে হবে। চাল আর ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চাল আর ডালটা দিয়ে মাংসের সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, 1 থেকে 2 মিনিট মতো। এদিকে মাংসটা আর চাল ডাল কষানো হতে থাকুক। আর আমি আপনাদেরকে বলি বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এতে আমি আরেকটু সামান্য নুন দিলাম, কারণ যেহেতু চাল আর ডালটা অ্যাড করেছি, আগে চিকেনের মতো অল্প করে নুন দিয়েছিলাম, আর এখন চাল ডাল অ্যাড করেছি, তার জন্য আরেকটু সামান্য নুন দিলাম। দেখুন বন্ধুরা, চাল ডাল আর চিকেন কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দেব। আপনারা যদি কড়াইতে রান্না করতে চান রান্না করতেও পারেন, তবে আমি সময় বাঁচানোর জন্য এবং তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে 4টে ছিটি দিলেই হয়ে যাবে। প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল কিন্তু প্রেশার কুকারের ভেতরে দিইনি বা কোনো মশলাও দিইনি, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু চাল ডাল যে কষানোটা, চিকেনটা একসঙ্গে তুলে আমি প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু বুঝে দিতে হবে, খুব বেশি জল দেওয়ার কিন্তু এখানে প্রয়োজন নেই, যেহেতু শুকনো ভুনা খিচুড়ি হবে একদম মানে ঝরঝরে, এজন্য জলটা একটু বুঝে শুনে দিতে হবে। এখানে সামান্য পরিমাণে চাল ডাল মাংসের উপরে জাস্ট সামান্য অল্প একটু জল উঠবে, এমনভাবে জলটা দিতে হবে চালের উপরে জাস্ট অল্প একটু। এবার আমি ঢাকনা দিয়ে গুনে গুনে 4টে ছিটি দেব। একটা ছিটি অলরেডি পড়ে গেছে, দুটো ছিটি পড়ে গেছে। এইভাবে 4টে ছিটি দিতে হবে। ছিটি দিয়ে ঢাকনাটা বন্ধ করে ওর হাফটা বসতে দিতে হবে। আমার কিন্তু 4টে ছিটি হয়ে গেছে। আর হাফটা বসিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলব। ওপরে একটা স্তর পড়েছে, মনে হবে যে এটা মনে হচ্ছে যে শুকনো খিচুড়ি না, কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই খিচুড়িটা যেরকম দেখতে পাচ্ছেন, এটা যত ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, এই খিচুড়িটা যত ঠান্ডা হবে ততই কিন্তু ঝরঝরে হবে বন্ধুরা। আপনারা দেখে মনে হচ্ছে না আঠালো আঠালো, কিন্তু না, দেখুন যত ঠান্ডা হচ্ছে ততই ঝরঝরে হচ্ছে। তাহলে ভুনা খিচুড়ি একদম রেডি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আজকে এই পর্যন্তই।